কেউ যদি আমাকে চার নম্বর বই বানাতে চায় আমি তাতেও রাজি আছি সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম ভাইয়া আপু আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন তাই তো আপু আপনার নাম কি মিম মিম মিমের গ্রামের বাড়ি কোথায় বরিশাল বরগুনা বরিশাল বরগুনা জি আচ্ছা মিম জীবনে প্রেম টেম করেছেন না ভাইয়া সত্যি জি আচ্ছা আপনার বর্তমান বয়স কত কোন বছর বয়স জি আপনার পরিবারে কে কে আছে পরিবারে কেউ নেই বাবা মা মারা গেছে বাবা মা মারা গেছে তাই তো ঠিক আছে আপনার পড়াশোনা কতটুকু এসএসসি পাস করেছেন তাই তো আচ্ছা ঠিক আছে আচ্ছা মিম আমাদের সংবাদ কিভাবে পেলেন আপনি আমার এক বোনের বিয়ে হয়েছে আপনাদের মাধ্যমে ঠিকানা দিয়েছে আপনার এক বোনের বিয়ে হয়েছে আমাদের মাধ্যমে তার মাধ্যমে আপনি পেয়েছেন তাই তো ঠিক আছে আচ্ছা আপনি জন্য এসেছেন জীবন আমাদের কাছে প্রতিটা মেয়ের তো একটা জীবন সঙ্গী প্রয়োজন তাই না যে কেউ সুদর্শন চায় কেউ চায় উঁচা লম্বা কেউ চায় একটু হেলদি একটু মোটা গুলুমুলু তাই না আপনি কেমন চান মনের দিক দিয়ে একটু ভালো হলেই হবে আপনার যেমনই হোক মনের দিক দিয়ে একটু ভালো হলেই হবে তাই তো ঠিক আছে আচ্ছা আমি বেশি বলতে চাচ্ছি না যেমন মেয়ের একটা স্বপ্ন থাকে যে আমার জামাইয়ের সাথে আমি যৌথ পরিবারে থাকবো বা আমি একাই থাকবো আমার যৌথ পরিবার পছন্দ না আপনার স্বপ্ন কেমন এটা বলেন একটু না যেহেতু আমার বাবা মা নেই আমি তাদের বাবা মার সাথে থাকতে চাই ও আপনি যৌথ পরিবার পছন্দ আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই জীবন জীবন গল্প গল্প শুনলেন কারো তুলে ধরা যায় অল্প না যতটুকু চেষ্টা করলাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য আচ্ছা মিম আপনার যেমন যৌথ পরিবার পছন্দ একে অপরের সাথে আবার ঝগড়া করবেন না তো সত্যি আচ্ছা আপনি কেমন জামাই চান বলেন তো একটু খুলে ভালো মনের দিক দিয়ে যে আমাকে বুঝবে আমি কাকে বুঝবো একটা এরাম একটা মানুষ চান যে আপনাকে একটু বুঝে শুনে রাখবে আগলিয়ে রাখবে তাই তো ঠিক আছে আচ্ছা মিম আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করি যদি কোনো ভাই তার বয়স 60 কিংবা 70 বছর হয় বা অতীতে কোনো বউ থাকে বাচ্চা থাকে তাও আপনাকে বিয়ে করতে চায় আপনার দায়িত্ব নিতে চায় আপনার সাথে সংসার করতে চায় সেক্ষেত্রে আপনি কি করবেন বোন শেখেতে আলহামদুলিল্লাহ আমি সবকিছুরতে রাজি আছি। আলহামদুলিল্লাহ আপনি রাজি আছেন? ভেবে বলতাছেন? জি ভাইয়া। যাক 마শাআল্লাহ 마শাআল্লাহ। আচ্ছা মিম আরেকটা জিনিস। আপনার সাথে যোগাযোগ তো আমাদের মাধ্যমেই করতে হবে যেহেতু আপনার ফোন নাই। যদি কোনো ভাই বলে আমি মিমের বাড়িতে যে আপনার সাথে যোগাযোগ করতে চাই সেক্ষেত্রে কি করবেন? আর বাড়িতে আপনাদের সাথে যোগাযোগ হয়ে যাবে। আমাদের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে। আপনার দায়িত্ব টোটালি আমাদের কাছে তাই তো? ওকে। ঠিক আছে বোন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম